3.
কিছু কিছু মানুষ আছে ব্যবসায় যারা সফল হয়েছে তাদের উদাহরণ দিয়ে কথা বলেন। বিল গেটস কিভাবে সফল হয়েছেন, আদানি কিভাবে এত বড় ব্যবসায়ী হলেন, তারা যেন এক একটা আদর্শ, তারা যেন এক একটা আমাদের আইকন, তাদের কাছ থেকে আমাদের শিখতে বলেন। ইলন মাস্ক কথায় কথায় তাদের কথা বলেন। বিশেষ করে বাংলাদেশের কিছু ছেলেপেলে ব্যবসা বাণিজ্য নিয়ে আমাদেরকে সবক দেন, বিভিন্ন দেশের ব্যবসার সংবাদ আমাদের দেন। আমরা অর্থনীতির সবচেয়ে সহজ কথা হচ্ছে যে ভারতে আদানি আজকে এত বড় লোক কেন? রহস্যটা কি? রহস্য হচ্ছে একটাই, সেটি হচ্ছে ভারতের 150 কোটি মানুষ। ভারতের 150 কোটি মানুষ নিয়ে যদি কেউ মোবাইল অপারেটরের ব্যবসা করে, বিমার ব্যবসা করে, সে ধনী হবেই, তার নিজের যোগ্যতা লাগবে না। সেখানে যদি আদানি না হয়ে অন্য একজন হতো, এই সুযোগটা পেত, সেও রাজনৈতিকভাবে যদি কেউ এই সাপোর্ট পেত, সেও এই সাফল্য অর্জন করত। বিল গেটসের কথা বলেন, বিল গেটস যখন, এরা ব্যবসায়ী বলা যায় না, এরা হচ্ছে একটা দেশের সরকার যেমন রাজস্ব পায় সাধারণ মানুষের কাছ থেকে, এরা ইন্টারনেট ব্যবস্থা, সফটওয়্যারের ব্যবসা এমন একটা পর্যায়ে নিয়ে গিয়েছে যে মানুষ এদেরকে প্রতিদিন টাকা দিতে থাকে অনলাইনে। মানুষ সফটওয়্যার ব্যবহার করছে, সে টাকা পাচ্ছে। এই বিষয়টা কেন হয়েছে? একই সাথে আজকে যদি 100 বছর আগে এই বিল গেটস এদের কেরামতি কাজে খাটল না। টেকনোলজি এবং সময় এবং জনসংখ্যা, প্রযুক্তি সব কিছু মিলিয়ে এক একটা মানুষ এক এক সময় সুযোগ পেয়ে যায়। চেয়ার যেমন খালি থাকে না, সেমনি ব্যবসাও খালি থাকে না। আজকে বাংলাদেশে যে প্রোডাক্টগুলো, আমি নাম বলছি না, ডমিনেট করছে, তারা যদি না থাকতো অন্য আরেকজন চলে আসতো। অনেক ক্ষেত্রে তাদের যোগ্যতার কারণেও তারা সাফল্য অর্জন করেনি। অর্জিত হয়েছে সময়, জনসংখ্যা, বিশ্ব পরিস্থিতি, রাজনৈতিক অনুকূল্য, ব্যাংকের সাহায্য এবং সার্বিক পরিস্থিতি। তাই কারো উদাহরণ দিয়ে যদি তাকে নকল করতে চান, এর উপর ভুল আমাদেরকে আর হতে হবে না। কাউকে নকল করতে যাবেন না, আফসোস করতে যাবেন না। আপনি নিজেই একটি শক্তিশালী মানুষ। এই পৃথিবীর আপনি সম্পদের একটি অংশ। এই পৃথিবীর আলো বাতাস যেমন একটি সম্পদ, আপনিও একটি সম্পদ।
কে কত ধনী হয়েছে সেটাকে অনুকরণ করতে যাবেন না, তাদের প্রতি শ্রদ্ধাও করতে যাবেন না। কারণ হচ্ছে আপনার সীমাবদ্ধতা, আপনার যে পরিস্থিতি, তার জন্য আপনি দায়ী না। বিধাতা নিয়ম আপনাকে এই পরিস্থিতিতে ফেলেছে। এই কারণে আপনি যে অবস্থানে আছেন সেই অবস্থানে থেকে চিন্তা করুন। কাউকে অনুসরণ করতে যাবেন তো এর থেকে বোকামি পৃথিবীতে হয় না। কাউকে সম্মান করতে যাবেন টাকার জন্যে, কাউকে সম্মান করতে যাবেন তার ব্যবসার জন্যে, এর থেকে বোকামিও হয় না।